তেমন হারাম, বউকে মারধর করা অন্যায় ভাবে তেমন হারাম। মদ ঘরকে বের করে দিলে আর সুদ করে কে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। হ্যাঁ, মদ করে বের করে দিলে আর সুদ করে সভাপতি বানিয়ে দিলে। এই জন্য বাবা আমার কথাটা শুনতে খারাপ লাগবে, এই ওয়াজ যদি আমি না করি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। চলেন অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, অতি বাস্তব কথা বলে গেলাম। বাড়িতে গিয়ে বিছানা বালিশে মাথা দিয়ে এই প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করবেন। এক নাম্বার, আপনি বাপ হিসাবে পৃথিবীতে কতটা ভালো। দুই নাম্বার, স্বামী হিসাবে পৃথিবীতে কতটা ভালো। স্বামী হিসাবে ভালো, বউকে অনেক কিছু কিনে দিয়েছেন, ঈদের সময় জামা কাপড় কিনে দিয়েছেন, অনেক কিছু করেছেন, বউয়ের মন খুশি করেছেন, আপনি স্বামী হিসাবে ভালো। তিন নাম্বারটা একটু প্রশ্নের উত্তরটা খুঁজে বের করবেন, ছেলে হিসাবে কতটা ভালো। কি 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 হিসেবে? ছেলে হিসেবে কতটা ভালো। আমি আমার বাপ আর মায়ের দেখাশোনা করেছি কিনা শুনে রেখে দিই, ধরা পড়ে যাবেন এইখানে। আল্লাহ নবী বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের জন্মদাতা বাপের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বাপ শ্বশুরের প্রতি খুব মহব্বত বেশি। অবাগিনী মায়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর মা স্ত্রীর মা শাশুড়ির প্রতি দয়া খুব বেশি। শুধু তাই নয়, নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি দয়া খুব বেশি। অবাগিনী মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই। রোজার মাস গেল, বোনকে কোনোদিন খবর নেয়নি, বোন তুই খেয়েছিস কিনা বল, ভাগনা ভাগ্নি কেমন আছিস একটু বল, বোনের কোনো খবর নেয় না। ও বাবা, সাতাশের পরই বউ বলতেছে জামা কাপড় কিনতে হবে, তখন সর্বপ্রথম শুরু করছে কাকে দিয়ে? বোনে, বউয়ের বোন, নাম হলো তার শালি, তারে ফোন করে ডেকে এনে আরামবাগের সব থেকে দামি কাপড়ের দোকানে নিয়ে গিয়ে তার পছন্দ মতো জামা কাপড় কিনে দিয়েছিলেন। ভুল বলছি বাবা? শুনে রেখে দিন, বাপ আর মা কি অমূল্য রত্ন, যাদের বাড়িতে বুড়ো। আচ্ছা এখানে একটা প্রশ্ন করি বাপেরা, এখানে যত মানুষ আপনারা বসে আছেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, একটু দয়া করে হাতটা তুলবেন, লজ্জার কোনো ব্যাপার নেই। কাদের বাপ অথবা মা অথবা বাপ মা দুজনেই মারা গেছে, একটু হাতটা তুলবেন, দয়া করে একটু তুলুন তো, লজ্জার কোনো ব্যাপার নেই। হাত নামান, হাত নামান। তাহলে এতগুলো মানুষের বাপ অথবা মা অথবা বাপ মা দুজনেই মারা গেছে, তাই তো? বাবা, আমারও বাপ মা মারা গেছে। দু হাজার উনিশ সালে অক্টোবরের তিন তারিখ আমি আমার বাপকে হারিয়েছি, শুক্রবার। আর দু হাজার তেইশ সালে, এই দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বগরা ঈদের দিন, বৃহস্পতিবার। বগরা ঈদ কি বার হয়েছিল? বৃহস্পতিবার নয় বাপ? এই বগরা ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি।
আল্লাহর কসম করে বলছে, এই কোরআন সামনে বাপ, বাপের জানাজা আমি নিজেই পড়িয়েছি, বাপকে নিজেই কবরে শুইয়েছি, মায়ের জানাজা পড়িয়েছি, মাকে নিজেই কবরে শুইয়েছি। বাপ আর মাকে মাটি দিয়ে আসার পর আপনারা সত্যি কথা বলুন তো, আজ পর্যন্ত আপনি আমি বাপ মা মরে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত কাউকে অন্তর থেকে আব্বা বলে ডাকতে পারিনি, ঠিক না বেটি? কাউকে অন্তর থেকে মা বলে ডাকতে পারিনি। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শ্বশুর কোনোদিন বাপের জায়গায় যেতে পারে না, আর বাপ কোনোদিন শ্বশুরের জায়গায় নামতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না, আর মা কোনোদিন শাশুড়ির জায়গায় আসতে পারে না। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ মা বেঁচে আছে, আল্লাহর কোরআন বলছে আল্লাহ আর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বাপের ভাত দাও না, মার ভাত দাও না, তুমি ধর্মের কাজ করো, ফালতু লোক। আল্লাহর কোরআন বলছে, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। বাবা, আপনারা টাকা পয়সা অনেক ইনকাম করেছেন, টাকা পয়সা কাদের পিছনে সর্বপ্রথম ব্যয় করবেন? কোরআন বলছে, আমি বলিনি। কোরআন বলছে কাদের পিছনে সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবেন? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ পাক কোরআনে বলেছেন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছেন টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবেন? আল্লাহ পাক বললেন, নবী তুমি বলে দাও, টাকা পয়সা সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে প্রথম ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর ছেলে চাকরি পেয়েছে, বাপ কষ্ট করে আলু বিক্রি করে, ধান বিক্রি করে, পাট বিক্রি করে ছেলেকে মাস্টারি পড়ালো, এম এ পাস করালো, বিএড এর টাকা বাপ দিল, মা গহনা বেচে বিএড করালো, ছেলে করলো কি, এম এ পাস করে বিএড পাস করে এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি পেল। চাকরি পাওয়ার পরই তিন মাসের মাইনে একসঙ্গে পেল, কার নামে পাঠালো? বইয়ের নামে ব্যাংকের বই, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারিনি না? আমার মা বোনরা রেগে যাচ্ছে, কিন্তু বাস্তব কথা বলছে। এই যুবক ছেলে শুনে নাও, এই পৃথিবীর জমিনে তুমি চারজনকে খুশি করলে জান্নাতি, পুরুষরা চারজনকে খুশি করলে জান্নাতি। আর মহিলাদের বলে যাচ্ছি, মা বোনরা, তিনজনকে খুশি করলে জান্নাতি। জান্নাত কোথায় পাবি শুনে নাও। চারজনকে যুবক তুমি খুশি করো, পুরুষ তুমি চারজনকে খুশি করো। এক নাম্বার তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, কোরআন মোতাবেক জীবন যাপন করো, কোরআনে যেটা হারাম বলেছে হারামকে বর্জন করো, যেটাকে হালাল বলেছে গ্রহণ করে নাও, কোরআন মোতাবেক জীবন যাপন করো পুরুষ। দুই নাম্বার পুরুষ তুমি কি করবেন? তোমার নবীকে খুশি করবেন, নবীর কথা মতো জীবন যাপন করবেন। নবীকে খুশি করা মানে শুধু নবী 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 করে মুখে চিৎকার করার নাম নবী নয়। নবীর জীবন, নবী যে কথাগুলো বলেছেন নবীর কথাগুলোকে বাস্তবায়ন করার নাম হলো নবীর ভক্ত। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মুখে নবী নবী করছে আর কাজগুলো হচ্ছে নবীর বিরুদ্ধে, খবরদার নয়। তিন নাম্বার হলো তুমি তো পুরুষ, তিন নাম্বার তুমি কাকে খুশি করবে? তোমার জন্মদাতা হকের উপরে তোমার জন্মদাতা বাপকে তুমি খুশি করো। চার নাম্বার হলো অবাকিনী মাকে খুশি করো। এই চারজনকে যদি তুমি খুশি করতে পারো তুমি হলে জান্নাতি।
সুবহানাল্লাহ।
বাপ কাঁদে, মা কাঁদে, ও মলি সাহেবের দেখে জলসা দিচ্ছে, রাগ করবেন না। বাপকে একটা আপেল কিনে খেতে দেয়নি, মাকে একটা মুরগির ডিম ভেজে খেতে দেয়নি, আর আব্দুল্লাহ মারুফকে দাওয়াত করে খাসির মাংস খাওয়াচ্ছে। শুধু তাই নয়, শুনে রেখে দিন, আমি আব্দুল্লাহিল মারুফ বলে যাচ্ছি আজকে এইখানে বসে বসে, আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে, কত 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 আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মোসাফা করে, পাঁচশো টাকার নোট দিয়ে মোসাফা করে জানি কি পাবেন কি তা জানি না, নেকি পাবেন কি তা জানি না, পাঁচশো টাকার নোট দিয়ে আমার হাতে মোসাফা করে যান, নেকি পাবেন, আনন্দ পাবেন। তার থেকে বেশি আনন্দ আপনি পাবেন কখন জানেন? পঞ্চাশ টাকা, কত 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 পঞ্চাশটা টাকার নোট একটা নিয়ে নিজের জন্মদাতা বাপের সঙ্গে মোসাফা করে বলবো, আব্বা তুমি এটা চা খাবে। বাপ করবে কি, অনেকদিন পয়সা পাইনি, দেখবেন, দেখে যখন কি করবো, ওই টাকাটা বাপ পকেটে নিয়ে অন্তর থেকে দোয়া চাইবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। অনেকে বাপের ভাত দেয় না, বাপের দেখেন আমার জলসা শুনতে এসেছে, অভদ্র শ্রোতা কোথাকারে, জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। অনেকে আছে, রাগ করবেন না, বাস্তব কথা বলছি। আমি এক বক্তাকে দু হাজার সালে, আজ থেকে চব্বিশ বছর আগে, তখন দাড়ি টাড়ি পাকে নেবা, একটা বক্তাকে সালাম দিয়ে মোসাফা করেছি, করে আমি ওনাকে জিজ্ঞাসা করছি, ভাই আপনার বাড়িটা কোথায়?
সেক্রেটারি রেগে যাচ্ছে, সেক্রেটারি রেগে যাচ্ছে।
আচ্ছা বলুন তো, আমি যদি আমার এই ভাইকে বলি সালাম দিয়ে যে ভাই আপনার বাড়িটা কোথায়, তো উনি বলবেন আমার বাড়ি এই জায়গায়।
মুখটা একবার দেখ, মনে করবি কেন আনলো নাকি।
এটাই তো উত্তর নাকি? কি বললো জানেন? আমি বলছি ভাই আপনার বাড়িটা কোথায়? বলছে কি জানেন, আমি অমুক পীর সাহেবের জামাই। পীর সাহেবের নাম বলবো, আপনাদের নাম তো শুনলেন, আপনি আর বক্তাদের নাম শুনবেন না। যাই হোক, বলছে অমুক পীর সাহেবের জামাই। আমি তখন ফের বলছি, ভাই তাহলে আপনার তাহলে আপনার বাড়িটা কোন জায়গাতে? ঠিক আপনার বাড়িটা কোন কোন?
এই চুপ কর না।
আমি বলছি তাহলে আপনার বাড়িটা কোন জায়গাটা হলো ঠিক একটু বলুন দিন। আবার জিজ্ঞাসা করছি, কি বললো জানেন আমাকে ওই ব্যক্তিটা? কি বললো? বলছে বাংলা বুঝতে পারেননি, বাংলা বলছি বুঝতে পারেননি, বুঝতে পারলেন না, কানে যায়নি। আমি অমুক পীর সাহেবের জামাই বললাম, শুনতে পাননি। আমার রাগ হয়ে গেছে। আমি ছাত্র জীবন থেকেই এরকম, রাগ করবেন না, তখন আমার রাগ হয়ে যায়। ভদ্রলোক আমি বললাম ভাই আপনি আরবিতেই ওকে বলছে, আরবিতে আল আনতা আলিমুন আমলা, এর বাংলা মানে কি জানেন?
এই করবি
এর বাংলা প্রশ্ন হচ্ছে আপনি মৌলানা না মৌলানা নয়, জ্ঞানী না মূর্খ কোনটা?
বল। চুপ কর, নাহলে পিছনে চলে যা।
আল আনতা আলিমুন আমলা, আপনি আলেম না আলেম নন? তখন চুপ হয়ে গেছে। আমি একজন মুফতি সাহেব। আমি বললাম আমার বিশ্বাস হয় না আপনি একজন মুফতি সাহেব, আমার বিশ্বাস হয় না আপনি একজন মুফতি সাহেব। মৌলানার উপরে কি? মৌলানার উপরে মুফতি, খুব জ্ঞানী লোক। আমার বিশ্বাস হয় না আপনি একজন মুফতি সাহেব। আমার রাগ হয়ে গেছে। কেন? বললাম শোনেন, যদি আপনি মৌলানা হতেন তাহলে নবীর ওই হাদিসটাকে আপনি অস্বীকার করতেন না। কি বললাম জানেন না? তাহলে আপনি আপনি তো জানবেন কি করে, লেখাপড়া করে কি করে পারেন? আমার রাগ হয়ে গেছে। রাসূলুল্লাহ বলেছেন, শুনে নিন, আপনাদের বলে যাচ্ছি বাবা, আল্লাহর নবী বলেছেন যে সমস্ত ব্যক্তিরা যে সমস্ত ব্যক্তিরা পিতৃ পরিচয়কে গোপন করে রাখে, মানে ভাষা বুঝতে পারছেন, বাপের পরিচয়কে গোপন করে অন্যের পরিচয় পরিচিতি লাভ করতে চায়, আল্লাহ পাক কিয়ামতের মাঠে তাদের জাহান্নামে দিয়ে দেবে। অনুরোধ করে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন বাপের পরিচয় লুকাবেন না। বাপ যদি চাষি হয়, বাপ যদি চাষি হয় বলবেন আমি অমুকের ছেলে। ও মুসল তখন চুপ মেরে গেছে। আপনি জানেন না রাসূলুল্লাহ বলেছেন পিতৃ পরিচয়কে গোপন করা হলো হারাম, জাহান্নামী জাহান্নামী জাহান্নামী। পিতৃ পরিচয়কে, যে বাপের পরিচয়কে গোপন করে যে, আর আপনি আপনার বাপের পরিচয় দিচ্ছেন না, শ্বশুরের পরিচয় দিচ্ছেন। পুরো একদম চুপ। আমার রাগ তখন লোকটা থমকে গেছে।
শিখে আল্লাহ রাগ করবেন না, আমি ফট করে বলে ফেললাম, তবে আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, খারাপ সেন্স দেবেন না। কি একদম খুব ঠান্ডা হয়ে গেছে। তখন আমি বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুরের নাম কি আপনারা জানেন? এই শ্বশুর, প্রথম শ্বশুর, প্রথম শ্বশুরের নাম কি? এই তো এই জন্য বলি বাবা, আমার ওয়াজ শুনতে গেলে একটু ধৈর্য ধরে বসবেন। আমি তো কেসটা কাহিনী বলার লোক নয়, আর ওই টেনে টেনে বলার লোক নয়। কি করবো, জোর করে টান দিতে হচ্ছে, নইলে তো শ্রোতা উঠে পালাবে। বসা বসাতি বসার পনেরো মিনিটের মাথায় একজন লোক দেখতে পাচ্ছি এখান থেকে, একজন অন্যজনকে বলছে, ঠিক এই কথা আমার দিকে তাকা, একজন অন্যজনকে বলছে ভালো লাগছে না, আমি এখানে বসে দেখতে পাচ্ছি, একজন অন্যজনকে বলছে, ঠিক আছে বুঝে নিয়েছি। চলে আমার কলেজ ইউনিভার্সিটি ছেলে মেয়ে পড়ে একেবারে মূর্খ ভাবলেন, ভারত সরকার এমনি মেডেল দিল। চলো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুরের নাম কি? প্রথম শ্বশুর অর্থাৎ আম্মাজান খাদিজার বাপের নাম, খাদিজার বাপের নাম হলো খুয়াইলিদ। কি বললাম? জোরে বলুন, খুয়াইলিদ। কি বললাম? খুয়াইলিদ। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আরবের মানুষেরা প্রশ্ন করতো, পরিচয় জানতে চাইতো, তোমার পরিচয় কি? তা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? আমি খুয়াইলিদের জামাই বলতেন নাকি? হ্যাঁ, নবীজি বলতেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব। আমার বাপের নাম আব্দুল্লাহ, তার বাপ হলো আব্দুল মুত্তালিব। চলে বলুন
সুবহানাল্লাহ।
কি বুঝলেন? এখানে অনেকে শুনে হয়তো রাগ করছেন, শ্বশুর একটু হাজী সাহেব লোক, বাপ চাষি, বাপের পরিচয় দেয় না, বাপকে বলে কাহাব, কাহাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম দিগির, দিগির থেকে কুরাইশ বংশ এসেছে।
সুবহানাল্লাহ।
নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নবী নবী করতে নেতিলা বিনতে খাব্বাব, রাকেকে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বাবার নাম, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুজন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরেজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ মতান্তরী নয় তারিখ সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন।
কামা থেকে দৌড়ে
নবীর বাপেরা ক ভাই? নবীর নটা চাচা, নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, ফুপু ফুপু বাপের বোন, নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। নবীর পরিচয়টা সংক্ষেপে জেনে নিন। নবীর নটা চাচা কে কে?
চলো, নবীর নটা চাচার নাম কি? বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস।
হয় না, হয় না, ভালো করে।
ছেড়ে দাও না বাবা, ছেড়ে দাও, আর কয়েকদিন বলবো আলোচনা, ছেড়ে দাও। টিচারের স্টুডেন্টদের অ্যাটেনশন দেখে টিচারের পড়ানোর মেন্টালিটি বেড়ে যায়, ঠিক না ঠিক? স্টুডেন্টের অ্যাটেনশন যদি তলবল হয়, টিচারের মনে হয় কখন ঘন্টাটা পড়বে। অতএব একটু একটু সুবহানাল্লাহ জোরে বলবেন, আল্লাহ খুশি হবে, বুঝলেন? নবীর নটা চাচা, কত চাচা? বড় চাচার নাম হারেস, কি হারেস, জুবায়ের, মুকাইয়িম, হাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আবু জাহালের নাম তো এখানে নেই। অনেক বক্তা ওয়াজ করে আবু জাহাল নাকি নবীর চাচা, বলে না?
কজন দেখছি?
কোথায় পেয়েছে? এই তো নটা চাচার নাম বলে গেলাম, আবু জাহালের নাম কই এখানে হয়েছে? আলেমের ওয়াজ শুনতে কেন বলেছিলাম? এই কারণেই বলেছিলাম। তাহলে আবু জাহালের পরিচয় কি? আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। আবু জাহালের অরিজিনাল নাম কি? আমের বিন হিসাম। কি বললাম? কি বললাম? আমের বিন হিসাম। ওর বাড়ি কোথায়? সিরিয়ায়। ওর বাপ কি করত? ম্যাথরের কাজ করত। আবু জাহালের বাপ। কেন্দুয়া বলে একটা ব্রিজ আছে মক্কার কাছে, কেন্দুয়া বলে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের কাছে একজন ধনী লোকের বাড়ি ছিল। সেই ধনী লোকের বাড়ির ম্যাথরের কাজ করতো ওর বাপ। ওর মা ছিল একজন চরিত্রহীনা নারী। আর নবী ওরা লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। তাহলে কি দাঁড়ালো? যার নাম হলো আমের বিন হিসাম, বাড়ি হলো সিরিয়ায়, বাপ হলো মেথর, মা হলো চরিত্রহীনা নারী, আর নবী তাকে লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। তুমি তাকে নবী চাচা বলে চালিয়ে দিলে। এইরকম বাবা অনেক জিনিস আছে, ভুয়া জিনিস, বাজারে অনেক বক্তা বলে বেড়ায়, জাল হাদিস, হাদিসই নয় সেটাকে হাদিস বলে ওয়াজ।